যায় বছর শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে কথা বলেছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে। মনে করা হচ্ছিল যে অবশেষে মিলতে পারে বাণিজ্য চুক্তির সমাধান, কিন্তু কয়েকদিন না যেতেই ট্রাম্পের গলায় শোনা গেল অন্য সুর। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখার কারণে ভারতের উপর নতুন করে শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানতেন আমি খুশি নই। গতকাল রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী মোদী খুব ভালো মানুষ, তিনি জানতেন আমি খুশি নয়, আমাকে খুশি করা গুরুত্বপূর্ণ। তারা বাণিজ্য করছে, তারা বলতে ভারত এবং রাশিয়া তাদের জ্বালানি বাণিজ্য করছে, একথাই ইঙ্গিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। আমরা ওদের ওপর খুব তাড়াতাড়ি আরও শুল্ক চাপাতে পারি। আরও একবার মোদির প্রশংসাও শোনা গেছে ট্রাম্পের মুখে। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদী একজন ভালো মানুষ, উনি দারুণ মানুষ। ট্রাম্প অখুশি থাকার কারণ সবিস্তারে ব্যাখ্যা না করলেও মনে করা হচ্ছে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি অব্যাহত রাখার সিদ্ধান্ত সুনজরে দেখছেন না মার্কিন প্রেসিডেন্ট। গত অক্টোবর মাসে ট্রাম্প দাবি করেছিলেন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেওয়ার বিষয়ে তাকে আশ্বস্ত করেছেন মোদি। যদিও ভারতের তরফে সেই সময় স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে ট্রাম্পের সঙ্গে এই বিষয়ে কোনো আলোচনায় হয়নি মোদির। প্রসঙ্গত, রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার জন্য শাস্তি হিসেবে ভারতের উপরে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতীয় পণ্যে তাদের মোট শুল্ক পঞ্চাশ শতাংশ। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তির অন্যতম শর্ত হিসেবেও রুশ তেল আমদানি বন্ধ করার চাপ রয়েছে নয়াদিল্লির ওপরে। তাছাড়া রাশিয়ার দুই তেল সংস্থা রসনেফট ও লুকওয়েলের উপরেও নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের চাপের মুখে নয়াদিল্লি অবশ্য বারবারই জানিয়ে এসেছে দেশের উপভোক্তাদের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেবে তারা। কোন দেশ থেকে কতটা সস্তায় তেল পাওয়া যাচ্ছে মাথায় রাখা হবে সেটাও। রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরেই মস্কোর তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা। সেই সময় তেল বিক্রি অব্যাহত রাখতে বড় ধরনের ছাড় ঘোষণা করে ভ্লাদিমির পুতিন প্রশাসন। ভারতও তেল কেনার বিষয়ে পশ্চিম এশিয়ার দেশগুলোর উপর নির্ভরতা খানিক কমিয়ে রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ ক্রমশ বাড়াতে থাকে। অর্থাৎ এই যে রাশিয়া যে ছাড়টা দিয়েছিল, এই ছাড়টা সঠিক সময়ে ভারত গ্রহণ করে। চীনের পর ভারতই রুশ তেলের দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক। ট্রাম্পের দাবি, শুল্কবানের পরেও এই রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ খুব বেশি কমায়নি ভারত। ট্রাম্প প্রশাসন মনে করে তেল বিক্রির টাকা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া।
বিশ্বের বহু যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করলেও এখনো পর্যন্ত রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে পারেনি ট্রাম্প। তাই পুতিনের দেশকে ভাতে মেরে আলোচনার টেবিলে বসাতে চায় হোয়াইট হাউস। তবে পুতিনের দেশের উপর এখনো পর্যন্ত কোনো শাস্তিমূলক পদক্ষেপ করেনি আমেরিকা। গত ডিসেম্বরে ভারতে এসেছিলেন পুতিন। সেই সময় রুশ প্রেসিডেন্টের বার্তা ছিল, আমেরিকা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে জ্বালানি কেনে, তাহলে কেন ভারতের সেই অধিকার থাকবে না? এ নিয়ে তারা ট্রাম্পের সঙ্গেও কথা বলতে রাজি বলে জানিয়েছিলেন পুতিন। যাই হোক, ভারত এবং যুক্তরাষ্ট্রের যে সম্পর্কটা, এই সম্পর্কের যে টানাপোড়েন, বলা যায় যে গত অগাস্ট থেকে, অগাস্ট সাতাশে অগাস্ট থেকে এই বর্ধিত শুল্ক জারি হয়েছে এবং এখন পর্যন্ত জারি আছে। দীর্ঘ আলোচনা সাতাশ অগাস্টের পর থেকেই ধাপে ধাপে বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্র ভারত আলোচনা হয়েছে এবং আলোচনার পর্যায়গুলো এমন মনে হচ্ছিল এই বুঝি সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, আবার মনে হচ্ছে যে এই বুঝি সমস্যার সমাধান হচ্ছে না। আবার গতকালকে রোববার এয়ারফোর্স ওয়ানের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প আবার উস্কে দিলেন যে ভারতের উপর এই যে পঞ্চাশ শতাংশ শুল্ক আছে এটি তো কাট হবেই না, বরঞ্চ বাড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ ভারত অনড়, যুক্তরাষ্ট্র অনড়। ভারত এবং যুক্তরাষ্ট্রের এই যে শুল্ক যুদ্ধ, এর সমাপ্তিটা কিভাবে হবে সত্যিকার অর্থে আমরাও কয়েকদিন আগেও ধারণা করেছিলাম, কারণ খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেই ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের একটা চাপ ছিল বা চাপ আছে, এখনো পর্যন্ত অদ্যাবধি চাপ আছে, কিন্তু এই চাপেও কাজ হচ্ছে না। এর শেষ কোথায় নিশ্চয়ই আমাদের দেখতে হবে, মানে দেখার জন্য অপেক্ষা করতে হবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে আশাবাদী। কদিন আগে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েও জানিয়েছেন যে এই যে বর্ধিত শুল্কের ফলে তাদের নাকি অর্থনীতির প্রবৃদ্ধি হচ্ছে। আসলে প্রবৃদ্ধি হচ্ছে নাকি আলোর পেছনে বড় অন্ধকার আছে, বিশ্লেষকরা এটিও মনে করছেন। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কটাও বিশেষ করে ভারতের জন্য, ভারত সরকারের জন্য এটি।